ফুল তুলতে বেরিয়েছি, আর এখানে তো প্রচুর ফুল, যেদিকেই যাব সেদিকেই ফুল, গাঁদা ফুল থেকে আরম্ভ করে সমস্ত রকম ফুল এইখানে। তো এইখানে হচ্ছে এই তো আমার ননদও আছে, ননদ আর আমি আজকে শিব পুজো করব। তো আমরা দুজনে এখন ফুল তুলছি, এখন ও তুলছে। আয়ুষি, আয়ুষি ভালো করে দাও। এখানে আকন্ত ফুলও আছে। আর এইখানে আমাদের বাগানে কিছু ফুল আছে, সেই ফুলগুলো তুলে নেব। বেলপাতা এখানে তুললাম এই জায়গাটাতে। আর এই সব সাইডগুলোতে কিন্তু ফুল আছে, সব এই সাইডে ফুল আছে। আর এটা আমাদের আমাদেরই এটা পুকুর এইটা। তা আমরা এরপরে পুজো টুজো করবো। এখানে এলে ফুল তুলতে বেশ আনন্দ লাগে। কি সুন্দর ঘরের কাছে অনেক রকমের ফুল, আকন্ত ফুল আছে, এদিকে গাঁদা ফুল, বেলপাতা। তো এই বেলপাতাগুলো ধুয়ে নেব। এখন আমি ঠাকুরের জন্য ফুলের মালাটা গেঁথে নেব।
ছোট্ট করে একটি ঠাকুরের জন্য মালা গেঁথে নিয়েছি। আর এখন হচ্ছে ঠাকুরের বাকি যে জিনিসপত্রগুলো লাগবে সেগুলো সব জোগাড় করে নিচ্ছি। এখানে আতপ চাল দিয়েছি, আর এদিকে ফুলের সাজিতে ফুলের মালাটা আর বেলপাতাগুলো আছে। এখানে চন্দনটা ঘষতে হবে, চন্দন ঘষে নেব। আর এদিকে হচ্ছে খইচুর দিয়ে দিয়েছি, এখানে দুধ আছে, ওইদিকে ঘি মধু সব রাখা আছে বাটিতে। আর এখানে প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছে। প্রথমে ননদ পুজো করবে, তারপর আমি করব। ধূপ আর প্রদীপ জ্বালিয়ে নিয়েছে। আর এদিকে আমি হচ্ছে চন্দনটা ঘষে নেব। দুজনে মিলেই আমি যখন শ্বশুরবাড়ি আসি, সুচিস্মিতা আমার ননদের নাম, আমি আরও দুজনে মিলেই শিব পুজো করি। তো খুবই আনন্দ করে পুজোটা করি, দুজনে মিলে ফুল তুলতে বেরোই, ফুল তুলে আনি, তারপর পুজো করি। তো প্রথমে সুচিস্মিতা পুজোটা করে নেবে, তারপর আমি করব।
তো বন্ধুরা এরকমভাবেই আর কি শ্বশুরবাড়ি এলে আমি শিব পুজো করি। আর এখন পুজো করা হয়ে গেছে, এখানে হচ্ছে শিব ঠাকুরটি তুলে দেব, তারপর এখানে প্রদীপ ধূপ সেগুলো দিয়ে দেব। তো বন্ধুরা নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক thank you আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা। Thank you so much for watching. আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে।